আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন। আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় অভিবাসীরা শুধু ইউরোপে যাওয়ার চেষ্টা করে, বিষয়টা এমন নয়। ইউরোপে আসার পর আবার যুক্তরাজ্যে যাওয়ার চেষ্টা করে। ঠিক যেমনটি ফ্রান্সে আসার পরে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টারত অবস্থায় এভাবে অভিবাসীরা যেটা পিকচারের সাথে যুক্ত হয়েছে বা লিপিবদ্ধ হয়েছে ক্যামেরায়, চেষ্টা চালাচ্ছিল যুক্তরাজ্য প্রবেশ করার জন্য। যদি আপনারা এর মধ্যে অবগত রয়েছেন যে যুক্তরাজ্য যুক্তরাজ্য সরকার কঠোর অবস্থান নিয়েছে অভিবাসী বিরুদ্ধে, আরও নানান পদক্ষেপ, এরপরও যুক্তরাজ্যের চাহিদা কমবে বলে কি আপনার মনে হয়? কমেন্টস করুন। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিনে ভূমধ্যসাগরে ভালো কাজ করছে এনজিও সংস্থাগুলো। আবারও এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। আমাদের পক্ষ থেকে স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি এ সকল এনজিওকে। এনজিও সংস্থা নাদির, এনজিও সংস্থা টোটারমাল, এনজিও সংস্থা শিয়াফাঙ্ক সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করার জন্য আবারও প্রস্তুতি সম্পূর্ণ করে বর্তমান মাল্টা উপকূলের দিকে যাচ্ছে। এনজিও সংস্থাগুলো এর আগে বিপদগ্রস্ত অবস্থায় শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, যাদেরকে ইতালি কর্তৃপক্ষ যে বন্দরগুলো দিয়েছিল সেখানে নামিয়েছে। নামানোর পর তারা আবারও ফিরে এসেছে। সকল এনজিও সংস্থার জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ, কারণ তারা বিপদগ্রস্ত অবস্থা অভিবাসীদেরকে উদ্ধার করে এবং পরবর্তীতে তাদেরকে ইতালিতে নামিয়ে দেয়। পাশাপাশি Ocean Vikings, Humanity One, Sia Franco তাদের বার্তায় নিশ্চিত করেছে শরণার্থী উদ্ধার করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে মাল্টা উপকূলের কাছে অবস্থান করছে। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী যে যেহেতু ছয়টি এনজিও সংস্থা বর্তমানে অবস্থান করছে এই অঞ্চলটিতে, তার মানে কয়েকদিনের মধ্যে রেকর্ড সংখ্যক গেম পরিচালিত হবে, অভিবাসীরা ইতালিতে আসার চেষ্টা করবে। বিশেষ করে যখন এনজিও সংস্থাগুলো থাকে তখন গেম অনেক গুণ বেড়ে যায়, গেমের হিসাব বৃদ্ধি পায়, যার কারণ হচ্ছে যারা গেম দেয় বা এই কাজ করে তারা অপেক্ষায় থাকে যে এনজিও সংস্থাগুলো থাকলে নৌকা বিপদ হলেও তাদেরকে উদ্ধার করবে আল্লাহর মেহরবানিতে বা আল্লাহ এনজিও সংস্থাগুলোর উসিলায় অভিবাসীদেরকে ইতালিতে পাঠানোর ব্যবস্থা করে। নিঃসন্দেহে যখন গেম বেশি হবে তখন রেকর্ড সংখ্যক বাংলাদেশির ইতালি প্রবেশের সম্ভাবনা বৃদ্ধি পাবে, যার কারণ হচ্ছে যে লিবিয়া থেকে গেম হবে, প্রতিটি নৌকায় বাংলাদেশি থাকবে না এমন কোনো পরিসংখ্যান নেই। যে ধারাবাহিকতায় দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করছে, চলতি বছরে একই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, এটাই আমাদের কামনা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা। নিরাপদ হোক প্রতিটি প্রবাসীর স্বপ্ন, আশা, উদ্দেশ্য, এটাই আমাদের বিশ্বাস।